টানা পাঁচ ঘন্টা ভোট গ্রহণের পর নির্বাচন কমিশনার আনুষ্ঠানিকভাবে ঘোষণা দেন দুই হাজার পঁচিশ ছাব্বিশ সালের the Society of British Bangladeshi Solicitors এর কার্যনির্বাহী কমিটির। যুক্তরাজ্যে বাংলাদেশি আইনজীবীদের এই সংগঠনের প্রতিদ্বন্দ্বিতাপূর্ণ নির্বাচনে প্রেসিডেন্ট পদে একশো ছত্রিশ ভোট পেয়ে মোহাম্মদ নুরুল গাফফার নির্বাচিত হয়েছেন। তার প্রতিদ্বন্দ্বী মোহাম্মদ কামরুল হাসান পেয়েছেন সাতষট্টি ভোট। সর্বমোট একুশ জনের এই কমিটির নির্বাচনে প্রধান নির্বাচন কমিশনার বেলায়েত হোসেনের নেতৃত্বে সাইফুল ইসলাম ও সলিসিটর মাসুদ চৌধুরী নির্বাচন কমিশনার হিসেবে দায়িত্ব পালন করেন।
We have four vice president.
নির্বাচনে জয়ী হয়ে সাংগঠনিক নানা কার্যক্রম আরও বেগবান করার কথা জানালেন সভাপতি ও সাধারণ সম্পাদক।
সংগঠনের সভাপতি হিসাবে সংগঠনটির সার্বিক কল্যাণ সাধনের মাধ্যমে এটিকে আরও উচ্চতর পর্যায়ে ব্রিটিশ মেইন স্ট্রিমের একটি অর্গানাইজেশন হিসেবে প্রতিষ্ঠা করা আমার অন্যতম লক্ষ্য।
যারা এই মুহূর্তে আইন প্র্যাকটিসে আছে তাদের বিভিন্ন দাবি দাওয়া নিয়ে আমরা এই দেশের মেইন স্ট্রিমের অর্গানাইজেশনগুলো যারা স্টেক হোল্ডার আছে তাদের সাথে আমরা যোগাযোগ রাখবো, তাদের সাথে আমরা দেন দরবার করব।
প্রথম পর্বে সংগঠনের বার্ষিক সাধারণ সভায় বিদায়ী প্রেসিডেন্ট ফরিদা হাকিমের সভাপতিত্বে ও সেক্রেটারি মাহাদি হাসানের সঞ্চালনায় বার্ষিক প্রতিবেদন উপস্থাপন করা হয়। অনুষ্ঠানে এবারে প্রথমবারের মতো এক্সিলেন্স, প্রেসিডেন্স ও অনারারি অ্যাওয়ার্ড প্রদান করা হয়।
And I want to
এই অ্যাওয়ার্ড পাওয়া আমার জন্য অত্যন্ত গর্বের ও সম্মানের। গত দুই বছর গভর্নিং বডিতে কাজ করার স্বীকৃতি হিসেবে আমাকে আরও অনুপ্রাণিত করেছে। নতুনভাবে নির্বাচিত কমিটির জন্য আমি আরও কাজ করতে চাই।
as a newly selected.
Society of British Bangladeshi Solicitors যে আমাদেরকে রিকগনিশন দিয়েছে যে law firm of the year হিসাবে এতগুলো ল ফার্মের মধ্যে, আলহামদুলিল্লাহ, এটার জন্য আমরা অত্যন্ত আনন্দিত, কৃতজ্ঞ সকলের কাছে।
ব্রিটেনে আইন পেশায় নিয়োজিত বিশিষ্টজনদের উপস্থিতিতে পুরো আয়োজন এক মিলন মেলায় পরিণত হয়। শোয়েব কবির, সময় সংবাদ, london.